যমুনা টিভির কুমিল্লা ব্যুরো প্রধান রফিকুল ইসলাম চৌধুরী খোকনকে হত্যা করে লাশ গুম করার মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ তুলে জনসমাজে যমুনা টিভিকে প্রশ্নবিদ্ধ করার অভিযোগ উঠেছে। প্রকাশ্যে Facebook I D Gafur Bhuiyan media cell, Omar Faruk ও ইসরাত জাহান সহ একটি মোবাইল ফোন নাম্বার থেকে যমুনা টিভির কুমিল্লা ব্যুরো প্রধান রফিকুল ইসলাম চৌধুরী খোকনকে হত্যা করে লাশ গুম করার মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ নিয়ে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনের বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বইছে আলোচনা সমালোচনার ঝড়। যমুনা টিভির কুমিল্লা ব্যুরো প্রধান রফিকুল ইসলাম চৌধুরী খোকনের নাঙ্গলকোট থানায় অভিযোগে আনীত ফেসবুক আইডিগুলো পর্যালোচনা করে দেখা যায়, কোথাও তাকে ও তার পরিবারের সদস্যদের হত্যা করে লাশ গুম করার মতন কোনো উক্তির উল্লেখ নেই। এমনকি এই ধরনের কোনো ফোন কল রেকর্ডও পাওয়া যায়নি। ফলে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়াকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে রফিকুল ইসলাম চৌধুরী খোকন মিথ্যা ও কাল্পনিক অভিযোগ তুলেছেন বলে মনে করেন কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ বিষয়ে অভিযোগের তদন্তকারী কর্মকর্তা নাঙ্গলকোট থানার উপপরিদর্শক এসআই গণেশ চন্দ্র শীল বলেন, অভিযোগকারী যে সমস্ত তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তা অনুসন্ধান প্রক্রিয়া অব্যাহত রয়েছে। তিনি যে আইডিগুলোর তথ্য দিয়েছেন সেখানে এখন পর্যন্ত তাকে হত্যা করে লাশ গুম করে ফেলার মতো কোনো তথ্য পাওয়া যায়নি। নেতৃবৃন্দরা বলেন, যমুনা টিভির প্রতিনিধি রফিকুল ইসলাম চৌধুরী মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষপাত দুষ্ট হয়ে একপেশে সংবাদ প্রকাশ করে আসছেন, অথচ এসব সংবাদের কোনো ভিত্তি নেই। সারা দেশে বিএনপির প্রার্থীদের প্রাথমিক মনোনয়ন দেওয়ার পূর্বে বিএনপি কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবেগঘন বক্তব্য রাখেন। সে বক্তব্যে তিনি দল যাকে মনোনয়ন প্রদান করবেন তার পক্ষে কাজ করার জন্য সবাইকে নির্দেশনা প্রদান করেন। ওই সভা থেকে বের হয়ে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনে বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশী মোবাশ্বের আলম ভূঁইয়া যমুনা টিভিতে এক সাক্ষাৎকারে বলেছিলেন, দল যাকে মনোনয়ন প্রদান করবে তিনি তার পক্ষে কাজ করবেন। অথচ দল থেকে আব্দুল গফুর ভূঁইয়াকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হলে মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী কিছু সংখ্যক নেতাকর্মী দলের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিক্ষিপ্তভাবে জনবিরোধী রেলপথ, সড়কপথ অবরোধ সহ বিভিন্ন স্থানে মিটিং মিছিল করে জনদুর্ভোগ সৃষ্টি করছে। আর এই সংবাদগুলো যমুনা টিভির সাংবাদিক রফিকুল ইসলাম চৌধুরী খোকন প্রচার করে আসছেন। এতে জনপ্রিয় একটি চ্যানেল সকলের নিকট আস্থা হারাচ্ছে। এতে আব্দুল গফুর ভূঁইয়া মিডিয়া সেল, ওমর ফারুক ও ইসরাত জাহান ফেসবুক আইডি থেকে রফিকুল ইসলামের বিরুদ্ধে একপেশে সংবাদ প্রকাশ করার প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়। তাদের প্রতিক্রিয়ার কোথাও রফিকুল ইসলাম চৌধুরীকে হত্যা করে লাশ গুম করার মতো কোনো মন্তব্য করতে দেখা যায়নি। অথচ রফিকুল ইসলাম চৌধুরী খোকন কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়াকে জড়িয়ে এবং নেতাকর্মীদের ক্ষুব্ধ প্রতিক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে তার পরিবারের ও তাকে হত্যা করে লাশ গুম করার মতো জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে নাঙ্গলকোট থানায় একটি অভিযোগ দায়ের করেন। এতেও তিনি ক্ষান্ত না হয়ে সংবাদ প্রকাশের জেরে তাকে বিভিন্ন মাধ্যমে প্রাণনাশের হুমকি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফটো ব্যবহার সহ যমুনা টিভির লোগো ব্যবহার করে মিথ্যা অপপ্রচারের মাধ্যমে মানহানি ও গণমাধ্যমের স্বাধীন সংবাদ প্রকাশে বাধা ও হুমকি ধামকি দেওয়ার অভিযোগ তুলে সাংবাদিক সমাজকেও তিনি ক্ষুব্ধ করছেন। এতে জনসমাজে বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকেও প্রশ্নবিদ্ধ করে তুলছে। এদিকে সাংবাদিক খোকন চৌধুরীকে নিয়ে তিনটি আইডিতে লেখা পর্যালোচনায় দেখা যায়, গফুর ভূঁইয়া মিডিয়া সেল থেকে লেখা হয়েছে, সে যদি টাকা খেয়ে গফুর ভূঁইয়ার বিরুদ্ধে নিউজ করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইসরাত জাহান নামের আইডি থেকে লেখা হয়, যমুনা টিভির এই মালটা যদি কুমিল্লা দশ আসনের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেব। আমি এখনো বলতেছি, কুমিল্লার দশ আসন চূড়ান্ত সিদ্ধান্ত জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার থেকে পরিবর্তন হওয়ার সুযোগ নেই। আমরা চাই আপনারাও আসুন, আমরা সবাই একসাথে আব্দুল গফুর ভূঁইয়াকে কুমিল্লা দশ আসনে বিপুল ভোটে বিজয়ী করি। ওমর ফারুকের আইডি থেকে লেখা হয়েছে, দালাল সাংবাদিক খোকন যমুনা টিভির প্রতিনিধি, তাকে জনগণ ঝাড়ু পিটা করবে, তাকে আইনের আওতায় আনা হোক। এ বিষয়ে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া বলেন, এ বিষয়ে আমার কোনো কিছু জানা নেই, কী ধরনের মামলা বা অভিযোগ হয়েছে তাও আমি জানি না। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা নাঙ্গলকোট থানার উপপরিদর্শক এসআই গণেশ চন্দ্র শীল বলেন, অভিযোগকারী যে সমস্ত তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তা অনুসন্ধান প্রক্রিয়া অব্যাহত রয়েছে। তিনি যে আইডিগুলোর তথ্য দিয়েছেন সেখানে এখন পর্যন্ত তাকে হত্যা করে লাশ গুম করে ফেলার মতো কোনো তথ্য পাওয়া যায়নি। তারপরও রফিকুল ইসলাম চৌধুরী ওরফে খোকন চৌধুরীর অভিযোগের বিষয়ে তদন্ত কার্যক্রম পরিচালনা করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অভিযোগকারীকে আইনি পরামর্শ প্রদান করা হবে। তাছাড়া তাকে হুমকি ধামকির বিষয়ে একটি মোবাইল ফোন নম্বরের কথা উল্লেখ করেছেন। মোবাইল ফোনে কি কথা হয়েছিল তা এখনও জানা যায়নি।